আবারও একটি নতুন বছরের শুরু হয়ে গেল। তুমি আবারও তিনশো পঁয়ষট্টি দিন নষ্ট করে ফেললে। যদি তুমি কিছু করে থাকো, তাহলে এটি তোমার জন্য খুবই ভালো ব্যাপার। আমার পক্ষ থেকে তোমাকে শুভকামনা। কিন্তু যদি তুমি পুরো বছরটাই নষ্ট করে থাকো, তবে এই ভিডিওটি তোমার জন্য। আমি তোমাকে শুধু একটাই কথা বলতে চাই, বছর তো বদলেছে, কিন্তু তোমার কি বদলেছে? যতক্ষণ না তোমার নিজের মধ্যে পরিবর্তন আসে, যতক্ষণ না তোমার নিজের মধ্যে পরিবর্তন আনছো, ততক্ষণ এক বছর পার হোক বা দশ বছর পার হোক, তাতে কোনো পার্থক্য হবে না। যতক্ষণ পরিবর্তন তোমার নিজের মধ্যে না আনবে, ততক্ষণ জীবনে কোনো পার্থক্য আসবে না। বেশি দেরি হয়ে যাওয়ার আগেই তুমি এই বিষয়টা বোঝো। তুমি অবশ্যই তোমার সময়কে অপচয় করছো। তুমি প্রয়োজনের চেয়ে বেশি সময় অপ্রয়োজনীয় কাজে নষ্ট করছো। প্রতিদিন ঘন্টার পর ঘন্টা ফোনে ব্যস্ত থাকো, মোটিভেশনাল ভিডিও দেখছো, রিলস দেখছো। সেই ভিডিওগুলো তোমাকে বোঝাতেও আসে, কিন্তু তবুও শেষ পর্যন্ত তোমার জীবন কেন বদলাচ্ছে না? কি সমস্যা হচ্ছে তোমার? তোমাকে এটা বুঝতে হবে যে ভিডিওর মাধ্যমে জীবন কখনো বদলায় না এবং বদলাতেও পারে না। তোমাকেই নিজেকে বদলাতে হবে। তোমাকে এই বিষয় নিয়ে ভাবতে হবে। এটা শুধুমাত্র সময়ের অপচয়। আর যদি কোনো কিছু তোমাকে বদলাতে পারে, তাহলে সেটা হলো তুমি নিজেই। এই ভিডিওতে আমি মাত্র তিনটি কথা বলবো, যা তোমাকে সারা বছর মনে রাখতে হবে। একটি কলম তুলে নাও বা ফোনের নোটপ্যাডে এই বিষয়গুলো লিখে রাখো। আর যখনই তুমি ডিমোটিভেটেড হবে, এই কথাগুলো তখনই মনে করবে। নম্বর এক, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো, এই বছর তুমি যে কাজই করো, পুরো মন দিয়ে করো। কোনো দেখনদারি বা লোক দেখানো কিছু করবে না। নিঃশব্দে পরিশ্রম করো এবং শুধুমাত্র নিজের কাজের উপর ফোকাস করো। যখন কোনো কাজ তোমার হাতে আসবে, তখন তা পুরো মন দিয়ে ও প্রাণ ঢেলে করো। সম্পূর্ণ উৎসাহ নিয়ে করো। আধা মনোযোগ বা অনিচ্ছার সঙ্গে সেই কাজ করবে না এবং অন্যান্য কোনো কাজ করার চেষ্টা করবে না। যদি মন না চায় তবে পরে করো, কিন্তু খেয়াল রাখো বেশি দেরি হয়ে না যায়। এই বছর তোমাকে সিরিয়াস হতে হবে। তুমি যদি পড়াশোনা করছো বা তুমি একজন ছাত্র, তুমি যদি চাকরি করছো বা যাই করছো, তোমাকে নিজের কাজে মনোযোগী হতে হবে। যে কোনো কাজই হোক, তোমাকে তা পুরো মন দিয়ে এবং গভীর একাগ্রতার সঙ্গে করতে হবে। তোমাকে সম্পূর্ণ একশো শতাংশ চেষ্টা দিতে হবে এবং যে কোনো পরিস্থিতিতেই সেই কাজে মন বসাতে হবে। দ্বিতীয়ত, প্রতিদিন অন্তত দুই কিলোমিটার দৌড়ানোর অভ্যাস গড়ে তুলতে হবে। সকালে উঠে পুশ আপ করো, দৌড়াও, প্রয়োজনে জোর করে হলেও দৌড়াতে হবে। আর জোর করে এক্সারসাইজ করো। তুমি দেখবে, যখন তুমি নিজের শরীরকে ব্যথা দিচ্ছ, তোমার শরীর নিজেই তোমার সঙ্গে কথা বলবে। সেই যে গাঁটের ব্যথা, যেখানে তুমি ব্যথা অনুভব করবে, সেখানে চর্বি তোমাকে বলবে যে আমাকে ব্যথা লাগছে। আর এটার মানে হলো তুমি সঠিকভাবে সেখানে কাজ করেছ।
এভাবেই নিজেকে মানসিকভাবে শক্তিশালী করে তোলো এবং শারীরিকভাবে এতটাই শক্তিশালী হতে হবে যাতে তোমার দুর্বলতা কোনোভাবেই তোমার উপর প্রভাব বিস্তার করতে না পারে। আর তৃতীয়ত, নিজের উপর মনোযোগ দাও। এই বিষয়ে খেয়াল রাখো, তুমি কি ভাবছ, তুমি কি দেখছ এবং তুমি কি বোঝার চেষ্টা করছো। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, তুমি যা কিছুই করছো তার কোনো অর্থ আছে কি না। প্রতিটি কাজ করার পরে এই বিষয়টি ভেবে দেখো, তুমি যা করেছ তার কোনো মানে ছিল কি, নাকি শুধুই সময় নষ্ট করেছ। তুমি ফোন চালাচ্ছ বা কারো সাথে দেখা করতে যাচ্ছ, এর পিছনে কি সত্যিই কোনো প্রয়োজনীয় ছিল? তুমি কি সত্যিই কোনো জরুরি কাজ করছো কি না তা ভেবে দেখো। সেটা কি আসলেই প্রয়োজনীয়, নাকি তুমি শুধু অযথা সেই কাজ করে চলেছ? নেতিবাচক মানুষ, ডিমোটিভেট করা লোক, যাদের জীবনে কোনো সঠিক উদ্দেশ্য বা মূল্য নেই, তাদের সঙ্গে সম্পর্ক রাখবে না, তাকে ত্যাগ করবে। এই বছর তোমাকে সম্পূর্ণভাবে নিজের উপর মনোযোগ দিতে হবে। দুনিয়া খুব দ্রুত এগিয়ে চলেছে, সবকিছু বদলে যাচ্ছে, সবকিছু পরিবর্তন হচ্ছে। যদি তুমি না দৌড়াও তবে তুমি পিছিয়ে পড়বে। তাই তোমাকে দৌড়াতেই হবে এবং তোমাকে জিততে হবে। আর কোনো বিকল্প নেই তোমার। পরীক্ষায় ভালো নম্বর আনতে হলে পড়াশোনা করতে হবে, মানে অবশ্যই পড়তেই হবে। এর কোনো দ্বিতীয় বিকল্প নেই। তাই অনেক দেরি হয়ে যাওয়ার আগে তোমাকে একটি বিষয় বুঝতে হবে, জীবন দ্বিতীয়বার সুযোগ দেয় না। তোমার জন্য আবার একটি নতুন বছর এসেছে এবং এটা তোমার জন্য আবার একটি নতুন সুযোগ। তিনশো পঁয়ষট্টি দিন তুমি পাহাড় পেয়েছ। ধন্যবাদ জানাও যারা স্কুল শেষ করেছে এবং যারা আবার জীবনের নতুন পর্যায়ে প্রবেশ করতে চলেছে বা আবার কেউ নতুন শিক্ষা নেবে। জীবন প্রতিবার সবার জন্য নতুন সুযোগ দেয় না। এখন সময় থাকতে তোমাকে বুঝতে হবে, তোমাকে এটা মেনে নিতে হবে যে জীবনের সময় একবার আসে, বারবার ফিরে আসে না। তাহলে যদি আপনি এই গল্পটি আরও অনেক মানুষের কাছে পৌঁছাতে চান, তবে এই ভিডিওটি লাইক করুন, যাতে ইউটিউব এই ভিডিওটি আরও বেশি মানুষের কাছে পৌঁছে দিতে পারে। আর যদি আমার এই ছোট্ট গল্পটি ভালো লাগে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি আবারও আসব এমন আরও একটি সুন্দর গল্পের সাথে। ততক্ষণ তোমরা ধৈর্য ধরো, কৃতজ্ঞতা প্রকাশ করো এবং জীবনে এগিয়ে যাও।